আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমাদের এই উনিশ সালের নসিমন গাড়িটি বিক্রয় হবে মাত্র ষাট হাজার টাকা হলেই বিক্রি হয়ে যাবে। উনিশ সালের ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি, তিনটে টায়ারই কনকনে নতুন, ইঞ্জিন কন্ডিশন একদম পাকাপোক্ত। আপনারা নিয়ে যেয়ে পঞ্চান্ন মন লোড টানতে পারবেন। গাড়িটি আড়াই অ্যাক্সেল, পাঁচশো দশ টায়ার, সাড়ে দশ ইঞ্জিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই নিত্য নতুন নসিমন গাড়ির ভিডিও পেতে আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবেন, ফেসবুক আইডিটি ফলো দিয়ে দিয়েন। আর আমাদের গাড়িটি দেখুন, নিচে উপরে চকর মকরের নতুন বডি, নতুন বডি লাগিয়ে দিয়েছি, নতুন মাঠঘাট সব কিছুই নতুন। স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বদরগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলে যাবেন না। আর আমাদের এই গাড়িটি উনিশ সালের গাড়ি, পাঁচশো দশ টায়ার, আড়াই অ্যাক্সেল, সাড়ে দশ ইঞ্জিল, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা যদি নিতে চান পঁয়ষট্টি হাজার ষাট হাজার টাকা হলেই আমাদের কাছ থেকে গাড়িটি ক্রয় করতে পারবেন। আর নিত্য নতুন নসিমন গাড়ির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে অবশ্যই ভুলে যাবেন না। অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন এবং লাইক, কমেন্ট জানিয়ে দেবেন আর আমাদের এই গাড়িটি কিনে নেবেন।